বিশ্ব স্বাস্থ্য সংস্থা করোনা ভাইরাসকে কখন মহামারী হিসেবে ঘোষণা করে? 11 মার্চ 2020 সালে। Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? লালমনিরহাট। ভারতের কোন রাজ্যের অংশবিশেষ চীন নিজেদের বলে দাবি করে থাকে? অরুণাচল। দেশের সর্বশেষ সিটি কর্পোরেশন কোনটি? Mymensingh. Line of the actual control কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও চীন। টেস্ট ক্রিকেটের ইতিহাসে 700 উইকেট পাওয়া প্রথম পেস বোলারকে? James Anderson. বঙ্গোপসাগরে বাংলাদেশের অংশকে মোট কয়টি ব্লকে ভাগ করা হয়েছে? 26টি। ভিয়েতনামের নবনির্বাচিত প্রেসিডেন্টকে? তো লাম। সম্প্রতি বাংলাদেশ ভারত সীমান্তে সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? ঢাকায়। মা যে জননী কান্দে কার রচিত কাব্য? জসীমউদ্দীন। আব্বাস ট্যাঙ্ক কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। সম্প্রতি প্রকাশিত ভ্রমণ ও পর্যটন সূচকে শীর্ষে রয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। বাল্টিক রাষ্ট্র কয়টি? 3টি। ইউয়ান কোন দেশের সংসদের নাম? তাইওয়ান। এশিয়া মহাদেশের শীর্ষ ধনী কে? মুকেশ আম্বানি। লালাই লামা কোন দেশের ধর্মীয় নেতা? তিব্বত। শতবর্ষীয় যুদ্ধ কোন দেশের মধ্যে হয়েছিল? ফ্রান্স ও যুক্তরাজ্য। বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জনের স্বীকৃতিস্বরূপ কতজন নারীকে সম্প্রতি সেরা জয়িতা পুরস্কার 2023 দেওয়া হয়েছে? 5 জন নারীকে। সম্প্রতি কোন ইউরোপীয় দেশ ফিলিস্তিনিকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে? ফ্রান্স, আয়ারল্যান্ড, নরওয়ে, উপরের সবগুলো দেশ। ইলিশ উৎপাদনে বাংলাদেশের অবস্থান বিশ্বে কততম? প্রথম।
মহাকাশে ভ্রমণ করা প্রথম নভোচারীকে? ইউরি গ্যাগারিন। আন্তর্জাতিক বুকার পুরস্কার 2024 জয়ী গ্রন্থ কোনটি? কাইরোস। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দেবেন।